সুন্নি ভাইয়েরা অনেকদিন ধরে একটা ভিডিও নিয়ে খুব মাতামাতি করতেছে, আর সেটা হচ্ছে নুরা পাগলা। আজকে নুরা পাগলারে নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো এবং এমন একটা ভিডিও দেখাবো যেটা দেখলে আমি, আপনি সহ আমাদের একজন ছোট থেকে ছোট বাচ্চা পোলাপাইনও বলবে, "উমা, এই তো ভণ্ড", তাই না? দেখেন ভাই, আমি বলি না ভাই, আমার এই ভিডিও দেখে হয়তো অনেকে প্রশংসা করতে পারেন, অনেকে ভালো কমেন্ট করতে পারেন, আবার অনেকে আমাকে গালিগালাজও করতে পারেন, কিন্তু এই ভিডিও দেখার পর যদি আপনার মস্তিষ্ক না খোলে, আপনার দেমাগ যদি না খোলে, তাহলে বলবো যে আপনার দেমাগে অবশ্যই শয়তান পেশাব করে দিয়েছে। তা না হলে তো আপনার দেমাগ ভালো কাজ করতো, তাই না? দেখেন, তার একটা দরবারে মেয়েরা কিভাবে নাচানাচি করতেছে, যেটা ইসলাম ধর্মে সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ নিষিদ্ধ, তাও আবার হিন্দুয়ানি প্রথায়। আবার যে শব্দগুলো তারা বাজাইতেছে, হিন্দুরা পূজার মধ্যে যেই জিনিসগুলো ব্যবহার করে, সেম জিনিস তার দরবারে। আমি দেখে তো অবাক যে একজন ইমাম মেহেদি দাবি করা লোক, সে কিভাবে এত নিচে নামতে পারে। আমি যদি একটা মেয়ের সাথে এরকম ধরা খাই বা আমি যদি একটা মেয়ের সাথে এরকম নাচানাচি করি, আপনারা তো আমারে পুরো ধুয়ে দিবেন। কারণ আমার মুখে সুন্নতি দাড়ি আছে, লেবাস আছে, সুন্নতি টুপি আছে, দেখতে আলেম মনে হয়। তো এমন একটা লোক এই কাজ কিভাবে করতে পারে? কিন্তু নুরা পাগলার ব্যাপারে কিন্তু আপনারা এমনটা বলেন নাই। অতএব ভালো থাকবেন, বিষয়গুলো বুঝবেন, প্রকৃত ইসলাম কি সেটা জানার চেষ্টা করবেন। অবশ্যই দিন শেষে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করে, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।